সবচেয়ে রিয়ার ভিউ যেটা বসুন্ধরা সিটি কমপ্লেক্সের, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। Let's go. Right now আমি রফিজউদ্দিন মাঠ থেকে নিয়ে বের হইলাম।
হ্যাঁ, রফিজউদ্দিন মাঠ থেকে বাইরে এই ডাইন সাইডের রোডটা ধরে আমরা বাইরে হয়েছি, মানে চেকপোস্টের উদ্দেশ্যে রওনা দিছি আর কি। আমরা চেকপোস্ট হয়ে তারপর ডাইন সাইডে চলে যাবো, ডাইন সাইড থেকে বাস উঠবো বসুন্ধরা ডিরেক্ট বাস।
এখন আমরা রফিজউদ্দিন মাঠ থেকে বের হয়ে এই রোড দিয়ে সোজা যাব, গিয়ে তারপরে বাসে উঠবো, বাসে উঠে দেন যাবো বসুন্ধরাতে। এই রোডটার নাম কি?
এটা ওই রফিজউদ্দিন মাঠের সাইডে রোড।
আচ্ছা, এটাকে রফিজউদ্দিন মাঠের রোডের সাইডেই ধরে। আমি কি বলতেছি আমি কিছুই বুঝতেছি না। আমরা এখন দাঁড়াইছি বাসের জন্য। এটা হচ্ছে আমার পিছনে হচ্ছে বাস স্টপ, এখান থেকে দাঁড়িয়ে বাস ধরবো, ধরে দেন তারপরে যাব বসুন্ধরায়। সেখানে যে ভিডিও হবে। ছিং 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 ছিং। Guys, look at this local bus. <laughs> I mean, first time with new experience in cantonment To বসুন্ধরা সিটি. Recently আমার ক্যামেরা লেন্স হারাই গেছে, তো আমি ক্যামেরা লেন্স কিনতে যাচ্ছি এখন, দেখি কেমন অবস্থা। আমি যদি আপনাদেরকে বাইরের ভিউটা দেখাই তাহলে look at this, literally love, অসম্ভব সুন্দর।
নাও আমরা এই লোকাল বাসটা ধরে ক্যান্টনমেন্ট থেকে পার হব, পার হয়ে দেন বসুন্ধরার দিকে চলে যাব এই ক্যান্টনমেন্টের রোড দিয়েই। আমরা তো এখন ক্যান্টনমেন্টে আছি, তাই না? তো বাসে উঠছি বসুন্ধরার জন্য। আর যেতে যেতে আমি এই মাইলস্টোনের ট্র্যাজেডির যে বিমান ধ্বংস হয়েছে সেই বিমানগুলো দেখলাম।
Look at this jam, oh my god, এত এত গাড়ি ঢাকা শহরে, বৃষ্টিতে ভিজতেছি ভাই। গাইজ, রাইট now আমি আপনাদেরকে দেখাবো ঢাকা শহরের সবচেয়ে বড় জ্যাম। গাইজ দেখছেন কি বড় জ্যাম, আল্লাহ। বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে বসুন্ধরা সাইড, সামনে হচ্ছে বসুন্ধরা, আশা করি দেখতে পাচ্ছেন। তো আমরাও যাচ্ছি সেখানে। গাইজ, সব কিছু পার হয়ে নাও আমরা in Bashundhara city. Look at this view, oh my god, awesome view. চল ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকতেছি, দেখি কি হয়। আমরা এখন যাবো টঙ্গী ফনোয়াটা, যাই ডিসুম ডিসুম করবো, দেন তারপর কোথায় যাওয়া যায় দেখা যায়। Look at this view. Guys, let's go.
ঠিকই আছে।
নাও আপনাদেরকে দেখাবো নৌকা, যে নৌকা হারিয়ে গেছে বহুদিন আগে।
চলো আমরা কি গোলাগুলি করবা?
আজকে আমি কি ট্যাক্স নিয়ে পড়া যায়? হোয়াইট লোকে সবচেয়ে রিয়ার ভিউ যেটা বসুন্ধরা সিটি কমপ্লেক্সের, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। Let's go. Come on. Now we go to Tongi Fanwar. Look at this view. Wait, আমার ফোনটা কি এক্সচেঞ্জ করবো গাইজ? বুঝতেছি না কিছু,
চলো এক্সচেঞ্জ করে এই 10-12 হাজার টাকা বইরা আর কিছু যায় না।
করা যায় না, থাক।